খাদ্য ও পানীয়ে ভেজাল রুখতে আরও কড়া নজরদারি চালাবে রাজ্য সরকার। একই সঙ্গে সঠিক খাদ্যাভ্যাস গড়ে তোলার জন্য জোর দেওয়া হবে সচেতনতা প্রচারেও। এর জন্য প্রতিটি জেলায় খাদ্য পরীক্ষাগার গড়ে তোলা, ভ্রাম্যমাণ পরীক্ষাগারগুলোকে বেশি করে কাজে লাগানো সহ একগুচ্ছ পরিকল্পনা নেওয়া হয়েছে। শুক্রবার নবান্নে মুখ্য সচিব মনোজ পন্থের নেতৃত্বাধীন State Level Advisory Committee on Food সেফটির বৈঠক হয়। রাজ্যের বিভিন্ন দপ্তরের পাশাপাশি সংশ্লিষ্ট কয়েকটি কেন্দ্রীয় সংস্থার বৈঠকেও ছিল। গুণমান সম্বলিত খাদ্যের ক্ষেত্রে এ রাজ্য এখনও দেশের মধ্যে পঞ্চম স্থানে রয়েছে। রাজ্য সরকার চায় এক্ষেত্রেও রাজ্যকে দেশের মধ্যে শীর্ষস্থানে নিয়ে যেতে। তার জন্য কি কি ব্যবস্থা নেওয়া জরুরি, এদিন বৈঠকে তার রূপরেখা চূড়ান্ত করা হয়। নবান্ন সূত্রে খবর, এর জন্য একাধিক ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, যার মধ্যে মূলত দুটি বিষয় রয়েছে। প্রথমত, কড়া নজরদারি, যাতে খাবার ও পানীয়ের গুণমানে কোনো রকম আপোষ না করা হয় এবং মানুষের মধ্যে সচেতনতা বাড়ানো। নজরদারির ক্ষেত্রে প্রশাসনিক পরিকাঠামো পুরোদমে ব্যবহার করবে রাজ্য সরকার। খাবার ও পানীয় পরীক্ষা করার ব্যবস্থাকে আরও দ্রুত ও সার্বিক করে তুলতে ভ্রাম্যমাণ পরীক্ষাগারগুলোকে আরও গতিশীল করা হবে। রাজ্যের হাতে ল্যাবরেটরি অন হুইল বা ভ্রাম্যমাণ পরীক্ষাগার রয়েছে প্রায় তিরিশটি। সেগুলো রাস্তায় নেমে পরীক্ষা চালাবে। এছাড়া স্বাস্থ্য দপ্তরের পাশাপাশি প্রাণী সম্পদ বিকাশ, জনস্বাস্থ্য কারিগরির মতো দপ্তরগুলোর নিজস্ব পরীক্ষাগারও ব্যবহার করা হবে। জেলায় জেলায় সেই পরীক্ষাগারে খাবার ও পানীয়ের পরীক্ষা করা হবে। খাদ্যের গুণগত মান যেমন বজায় রাখা কড়া প্রশাসনিক পদক্ষেপ করা হবে, তেমনই পরিবর্তিত খাদ্যাভ্যাস যাতে শরীরে কোনো সমস্যা তৈরি না করে তার জন্য সচেতনতা প্রচারেও জোর দেওয়া হবে। এছাড়াও পরিষ্কার পরিচ্ছন্নতার ওপর জোর দিয়ে চলবে প্রচার। অনলাইনে খাবার, ক্লাউড কিচেনের মতো ব্যবস্থায় কিভাবে খাবারের গুণমান এবং পরিচ্ছন্নতা বজায় রাখা হবে তাও থাকবে প্রচারে। খাদ্য ব্যবসায়ীদের লাইসেন্স ও একাধিক ছাড়পত্র দেওয়ার ব্যবস্থা আগের থেকে অনেক সহজ হয়েছে is of doing business চালু করায়। আরও যাতে সহজে ব্যবসায়ীরা তা পেতে পারেন তা দেখা হবে। কেন্দ্রীয় সংস্থা Food Safety and Standards Authority of India বা এফ এস এস এ আই এর প্রতিনিধিরাও এদিন বৈঠকে ছিলেন। এফ এস এস এ আই এর পূর্বাঞ্চলীয় দপ্তর রয়েছে কলকাতাতে। এই সংস্থার সঙ্গে যাবতীয় সমন্বয় রেখেই কাজ হয়। আরও দ্রুত যাতে শংসাপত্র মেলে খাদ্য ও পানীয় সংক্রান্ত ব্যবসা করার ক্ষেত্রে, তা নিয়েও এদিন বৈঠকে এক প্রস্থ আলোচনা হয় বলে জানা গিয়েছে। খাদ্য ও পানীয়ে ভেজাল রুখতে আরও কড়া নজরদারি চালাবে রাজ্য সরকার। একই সঙ্গে সঠিক খাদ্যাভ্যাস গড়ে তোলার জন্য জোর দেওয়া হবে সচেতনতা প্রচারেও। এর জন্য প্রতিটি জেলায় খাদ্য পরীক্ষাগার গড়ে তোলা, ভ্রাম্যমাণ পরীক্ষাগারগুলোকে বেশি করে কাজে লাগানো সহ একগুচ্ছ পরিকল্পনা নেওয়া হয়েছে। শুক্রবার নবান্নে মুখ্য সচিব মনোজ পন্থের নেতৃত্বাধীন State Level Advisory Committee on Food সেফটির বৈঠক হয়। রাজ্যের বিভিন্ন দপ্তরের পাশাপাশি সংশ্লিষ্ট কয়েকটি কেন্দ্রীয় সংস্থার বৈঠকেও ছিল। গুণমান সম্বলিত খাদ্যের ক্ষেত্রে এ রাজ্য এখনও দেশের মধ্যে পঞ্চম স্থানে রয়েছে। রাজ্য সরকার চায় এক্ষেত্রেও রাজ্যকে দেশের মধ্যে শীর্ষস্থানে নিয়ে যেতে। তার জন্য কি কি ব্যবস্থা নেওয়া জরুরি, এদিন বৈঠকে তার রূপরেখা চূড়ান্ত করা হয়।
নবান্ন সূত্রে খবর, এর জন্য একাধিক ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, যার মধ্যে মূলত দুটি বিষয় রয়েছে। প্রথমত, কড়া নজরদারি, যাতে খাবার ও পানীয়ের গুণমানে কোনো রকম আপোষ না করা হয় এবং মানুষের মধ্যে সচেতনতা বাড়ানো। নজরদারির ক্ষেত্রে প্রশাসনিক পরিকাঠামো পুরোদমে ব্যবহার করবে রাজ্য সরকার। খাবার ও পানীয় পরীক্ষা করার ব্যবস্থাকে আরও দ্রুত ও সার্বিক করে তুলতে ভ্রাম্যমাণ পরীক্ষাগারগুলোকে আরও গতিশীল করা হবে। রাজ্যের হাতে ল্যাবরেটরি অন হুইল বা ভ্রাম্যমাণ পরীক্ষাগার রয়েছে প্রায় তিরিশটি। সেগুলো রাস্তায় নেমে পরীক্ষা চালাবে। এছাড়া স্বাস্থ্য দপ্তরের পাশাপাশি প্রাণী সম্পদ বিকাশ, জনস্বাস্থ্য কারিগরির মতো দপ্তরগুলোর নিজস্ব পরীক্ষাগারও ব্যবহার করা হবে। জেলায় জেলায় সেই পরীক্ষাগারে খাবার ও পানীয়ের পরীক্ষা করা হবে। খাদ্যের গুণগত মান যেমন বজায় রাখা কড়া প্রশাসনিক পদক্ষেপ করা হবে, তেমনই পরিবর্তিত খাদ্যাভ্যাস যাতে শরীরে কোনো সমস্যা তৈরি না করে তার জন্য সচেতনতা প্রচারেও জোর দেওয়া হবে। এছাড়াও পরিষ্কার পরিচ্ছন্নতার ওপর জোর দিয়ে চলবে প্রচার। অনলাইনে খাবার, ক্লাউড কিচেনের মতো ব্যবস্থায় কিভাবে খাবারের গুণমান এবং পরিচ্ছন্নতা বজায় রাখা হবে তাও থাকবে প্রচারে। খাদ্য ব্যবসায়ীদের লাইসেন্স ও একাধিক ছাড়পত্র দেওয়ার ব্যবস্থা আগের থেকে অনেক সহজ হয়েছে is of doing business চালু করায়। আরও যাতে সহজে ব্যবসায়ীরা তা পেতে পারেন তা দেখা হবে। কেন্দ্রীয় সংস্থা Food Safety and Standards Authority of India বা এফএসএসএআই এর প্রতিনিধিরাও এদিন বৈঠকে ছিলেন। এফএসএসএআই এর পূর্বাঞ্চলীয় দপ্তর রয়েছে কলকাতাতে। এই সংস্থার সঙ্গে যাবতীয় সমন্বয় রেখেই কাজ হয়। আরও দ্রুত যাতে শংসাপত্র মেলে খাদ্য ও পানীয় সংক্রান্ত ব্যবসা করার ক্ষেত্রে, তা নিয়েও এদিন বৈঠকে এক প্রস্থ আলোচনা হয় বলে জানা গিয়েছে।